আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বিএনপি নির্বাচন নিয়ে অনেক লাফালাফি করতেছে, তারা নির্বাচন চাইতেছে, তারা নির্বাচনের লেগে ঘুমাইতেছে না ঠিক মতন, হ্যাঁ ঘুমেও ধরতেছে না, শুধু আন্দোলন আর আন্দোলন করে যেতেছে। তারা সতেরো বছর আপনারা আন্দোলন করছেন, কি করছেন এটি মানুষ দেখছে। সতেরো মাস তো হইছে না উপদেষ্টা পরিষদ, মাত্র নয় মাস হয়েছে, নয় মাসে আপনার হালফারানি শুরু হয়ে গেছে। যাই হোক, এর মধ্যে একটা নির্বাচন নিয়ে একটা আভাস দিল আমাদের যে সুন্দরী রমণী সৈয়দ রিজওয়ানা আছে উপদেষ্টা, উনি কইল যে ঢাকা ভার্সিটিতে একটা প্রোগ্রাম ছিল আজকে, তো এই প্রোগ্রামে পরে সাংবাদিকদের তিনি বলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে, একদিনও দেরি হবে না। এই হচ্ছে অবস্থা আর কি। যাক, অবশ্যই তারা নির্বাচন একটি আশ্বাস পেল, কিন্তু বিএনপি বিএনপির অবস্থান থেকে অনড় যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, না দিলে তারা আরও কঠিনভাবে আন্দোলন করে তুলবে। তবে রিজওয়ানা সিদ্দিকীর একটা কথা খুব ভালো লাগছে, হ্যাঁ তার কথা হয়েছে যে এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হইলো পাঁচই আগস্টের পরে, কেন গঠিত হয়েছে? শুধু কি নির্বাচনের লেগে? না, নির্বাচনের জন্য না, এটা গঠিত হয়েছে দেশ সংস্কারের জন্য এবং কি যারা এই গণহত্যার সাথে জড়িত তাদের বিচার করার জন্য। আর এখন দিয়ে আপনার রাস্তার মধ্যে নেমে দেন কিচ্ছু হইলেই, হ্যাঁ যমুনা ঘেরাও করেন, রাস্তাঘাট বন্ধ করে দেন, আমরা ঠিক মতন চলাফেরা করতে পারি না, দেশের মানুষ চলাফেরা করতে পারে না, আমরা কীভাবে সংস্কার করব? আসলে তার প্রশ্নটা কিন্তু আমি মনে করি যথেষ্ট যুক্তি আছে যে একটা দেশ আগে সংস্কার পরে নির্বাচন। আপনাদের তাদেরকে বসা হয়েছে একমাত্র সংস্কারের জন্য, আওয়ামী লীগের বিচার করার জন্য, তারা দুর্নীতির সাথে জড়িত তাদের বিচার করার জন্য। কিন্তু আসলে কি তারা পারতেছে? ঠিক মতন পারতেছে না। কেন পারতেছে না? আমাদের জন্যই। মানে আমরা কিছু হইলে রাস্তার মধ্যে নেমে রাস্তা বন্ধ করে দিতেছে। তাদেরকে সময় দেওয়া উচিত বলে আমি মনে করি। কে উপদেষ্টা পরিষদ গঠিত নয় মাস হয়, হ্যাঁ নয় মাস না, তাদেরকে নয় বছর থাকা উচিত। দেশটা সুন্দরভাবে সংস্কার করা উচিত, দেশটাতে ভালো চলে, দেশের মানুষকে যাতে ভালোভাবে থাকতে পারে এরকম একটা অবস্থান তৈরি করে তারপর নির্বাচন দেওয়া উচিত। অন্যদিকে আমাদের যে বিএনপির খালেদা জিয়ার উপদেষ্টা আছে ফারুক, হ্যাঁ তো উনি কইলেন ওই ঢাকা ইয়াতে প্রেস ক্লাবে একটি ইয়া ছিল আর কি, কি একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে কইলেন যে ডক্টর ইউনূস শুধু উপদেষ্টা নয়, আঠারো কোটির মধ্যে একজন মানুষ তিনি নোবেল জয়ী, বাংলাদেশের ইতিহাসে প্রথম কেউ নোবেল পাইছে, বর্তমান দেশে আঠারো কোটি জনগণের মধ্যে তিনিই একজন। উনি যদি ব্যর্থ হয়ে যায়, হ্যাঁ তাইলে অন্য কেউ সফল হতে পারবে না। তো আপনি যে কথাটা যে ওগো আঙ্গুল দিয়ে কইলেন, কেমনে কেড়ে কইলেন, আন্দোলন তো আপনি করতেছেন, নির্বাচনে কইছেন, আবার দিয়ে এইটাও কইলেন এই বক্তব্যের মধ্যে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, সংসদ ছাড়া নাকি বলে ঠিক মতন সংস্করণ, আবার কোন আঠারো আঠারো কোটির মধ্যে উনি একজন, তাহলে ওনাদের সমাধান যথেষ্ট দেন, উনি দেশের লেগে কি করে এবার আলবাগ নাই বাদ দেন। আপনার যে কোন সবাই যে একই জলের মাছ এটি সবাই বুঝিয়া গেছে, বুঝছেন নি? বিএনপি আওয়ামী লীগ বাই বাই, সবাই বাংলা স্যার, তোদের মতন এই রাজনীতি বাংলাদেশে দরকার নেই। আমরা চাই এমন রাজনীতিবিদ, এমন রাজনৈতিক দল যারা দেশের কথা বলবে, দেশের জনগণের কথা বলবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।